আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমাদের সাথে আছেন আমাদের ওবায়দুল্লাহ ভাইয়া। ওবায়দুল্লাহ ভাইয়া আজকে আমাদেরকে শুজের কালেকশন দেখাবে। অনেক সুন্দর সুন্দর শুজ, পাম্পি শুজ। তো এই শুজগুলো ডক্টর শুজের মধ্যে কিন্তু আরামদায়ক। তো আমি এই শুজটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই
জি, এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500।
জি, এটা ওয়ান পার্ট সোল থাকবে, সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা,
এটার মধ্যে কালার হবে তিনটা কালার হবে, এই যে কালো কালার হবে, পেস্ট কালার হবে, তারপরে আচ্ছা ঠিক আছে একটা করে দেখাই।
একটা একটা করে দেখান ভাইয়া, তিনটা একসাথে দেখানো লাগবে না, একটা একটা করে দেখান যেন মানুষ ছবি তুলতে পারে। আচ্ছা, এটা একটা কালার,
এই যে কালো একটা কালার,
কালো একটা কালার,
একটা কালার হবে নোট কালার।
এটা হচ্ছে নোট কালার। হ্যাঁ, এবার ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। ওয়ান পার্ট সোল থাকবে, খুবই উন্নত মানের।
1500 টাকা প্রাইস। অনেকগুলা শুজ দেখাবো, মনোযোগ দিয়ে দেখবেন, একটা চেয়ে আরেকটা সুন্দর।
জি, কোনটা থেকে কোনটা নেবেন খালি ভাবতে থাকেন।
সেটাই, এটাও খুব সুন্দর।
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস,
এটা কত?
মাত্র 1500।
1500। নেক্সট,
এটা একটা কালার হবে পিঙ্ক কালার, মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস,
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস,
জি, এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা পিঙ্ক কালার, মাত্র 1500 টাকা পড়বে প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1500,
জি, এই যে এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
মাত্র 1500।
জি, এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস,
এটা হচ্ছে মাত্র 1500।
1500। এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1500।
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1500। এই শুজটা এত সুন্দর, আমি আপনাদেরকে কি বলবো, খুবই ফ্যাশনেবল এবং স্টাইলিশ একটা শুজ। এটা কি কি সাইজ আছে ভাইয়া?
এটা সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
41 পর্যন্ত। প্রাইস হচ্ছে
এর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস। নেক্সট,
এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। এটা কালো কালার,
1500 টাকা প্রাইস, খুব সুন্দর।
এটা পড়বে মাত্র 1450।
এটা হচ্ছে মাত্র 1450।
জি, এটা পড়বে মাত্র 1450।
এটা হচ্ছে মাত্র 1450।
জি, এটা পড়বে মাত্র 1450 টাকা প্রাইস,
এটা 1450,
1450। এটা ফ্ল্যাট শুজ 1450 টাকা পড়বে প্রাইস। এটা পড়বে মাত্র 1450।
1450।
জি, এটা পড়বে মাত্র 1450।
এটা হচ্ছে 1450।
এটা পড়বে মাত্র 1450 টাকা পড়বে।
এটা 1450।
জি, এটা পড়বে মাত্র 1450 টাকা পড়বে।
এটা হচ্ছে 1450,
এটা ফ্ল্যাট শুজ পড়বে 1450 টাকা পড়বে প্রাইস।
1450।
জি, এটা পড়বে মাত্র 1450 টাকা পড়বে।
এটা 1450।
এটা পড়বে মাত্র 1450 টাকা পড়বে।
এটা 1450।
এটা পড়বে মাত্র 1450।
এটা হচ্ছে 1450।
ফ্ল্যাট শুজ কমপ্লিট ফ্ল্যাট, এটা হবে তিনটা কালার, প্রাইস থাকবে 1450 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1450।
এটা পড়বে মাত্র 1450 টাকা প্রাইস,
এটা হচ্ছে 1450,
50 টাকা। এটা পড়বে মাত্র 1450 টাকা।
1450।
এটা পড়বে মাত্র 1450। এগুলো সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
এটা
1450 টাকা প্রাইস।
1450,
এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, ক্রিম কালার হবে, 1450 টাকা প্রাইস।
1450।
এটা পড়বে মাত্র 1450 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1450,
এটা পড়বে 1450।
1450।
এটা পড়বে 1450 টাকা প্রাইস।
এটা 1450,
এটা পড়বে 1450।
এটা 1450,
এটা পড়বে মাত্র 1450।
1450।
এটা পড়বে মাত্র 1450 টাকা প্রাইস।
এটা 1450,
এটা পড়বে মাত্র 1450 টাকা।
এটা হচ্ছে 1450,
এটা পড়বে মাত্র 1450।
এটা হচ্ছে 1450।
আর স্লিপার হাফ শুজ হবে, হাফ শুজ।
হ্যাঁ,
এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস, 1250, 1250 টাকা।
হাফ শুজ দেখাবো, এরপর একদম লাস্ট স্লিপার দেখাবো। এটা কিন্তু অনেক সুন্দর, এটা প্রাইস হচ্ছে 1250, 1250,
এটা পড়বে মাত্র 1250। এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস।
1250,
এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস।
1250,
হ্যাঁ, এটা পড়বে মাত্র 1250।
1250।
এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1250। নেক্সট
এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস।
1250।
এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1250।
এই যে এটা পড়বে মাত্র 1250।
এটা হচ্ছে 1250।
এই যে এটা পড়বে মাত্র 1250 টাকা।
এটা হচ্ছে 1250,
এটা পড়বে মাত্র 1250।
1250,
এটা পড়বে মাত্র 1250।
1250। এটা হচ্ছে 1250।
এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1250,
1250 টাকা পড়বে। এটা পড়বে মাত্র 1250 টাকা।
1250,
এটা পড়বে মাত্র 1250 টাকা পড়বে।
1250,
এটা পড়বে মাত্র 1250।
1250,
এটা কালার হবে মাত্র 1250 টাকা প্রাইস, ওয়ান পার্সেন্ট।
1250।
এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
এটা হচ্ছে 1250,
1250 টাকা প্রাইস। এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস।
1250,
এটা পড়বে মাত্র 1250।
1250।
এটা পড়বে মাত্র 1250।
কালার আসছে কিন্তু, এগুলোর কালার আসছে।
কালার কালার অনেকগুলো কালার, মাত্র 1250 টাকা প্রাইস।
1250।
এইটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস। পাশে আরও ডিজাইন আছে যেগুলো পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। এটা হিল,
তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি।
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র 1500। এটা হচ্ছে Bangkok Bazar, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/12। Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।